আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমার বন্ধু মোবাইল কিনছে, মোবাইল কিনা বলে হতাশ হয়ে গেছে গা। ক্যামেরা একবার বালা হে, একবার খারাপ আহে, একবার কালা হে, একবার সাদা হে। আপনার ঘর কিছু মন্তব্য থাকলে কমেন্টে বলে যাবেন। বন্ধু কিছু কবা? ক এই যে কলা যে ক্যামেরার দিকে আছে ক। আমার বন্ধু ইনফিনিক্স সেট কিনছে, কালকে কিনে নিয়ে এসেছে। সেটটার সমস্যা হলো ক্যামেরা সাদা আসে, আবার ব্লাড আয়, বাড়িতে ব্লাড এসে পড়ে। সমস্যা হলো এটাই। কম দামে সেট হলে তাও ক্যামেরা আবার যে খারাপ হয় তা না, ক্যামেরা তো মোটামুটি ভালো হওয়ার কথা, কিন্তু ক্যামেরা একবারে খারাপ হয়ে গেছে গা। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, পেয়ে যে কাজ করার লোক সেটটা কিনে নিয়েছে, কিন্তু সেটটা কিনে আমার বন্ধুর মনটা খারাপ হয়ে গেছে গা। আপনার ঘর কিছু কোয়ার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তার আইডিটা অবশ্যই মেনশন করে দিব। আর আপনার আইডির নাম জান কি? আর আইডির নাম আমি অবশ্যই মেনশন করে দেবো, সবাই ওনার পরিবারে ঘুরে আসবেন।